যা অবস্থা দেখা যাচ্ছে এখন প্রচুর আকারে লোকজন যাচ্ছে নড়াইল। আজকে নড়াইল সম্মিলন না, সম্মিলন না, দাঁড়িপাল্লা মিটিং এসছে গুরুত্বপূর্ণ। আসতেছে ট্রাক ভরে, বাস ভরে, মাইক্রো ভরে, দেখাচ্ছে প্রাইভেট কার ভরে প্রচুর আকারে আসছে। পালসার এনএস গাড়ি খুলছি, দেখা যাচ্ছে সবাই যদি ঠিক আছেন। এই দেন অবস্থা খুলে এখানে সব ফিটিং করেছিলাম, এটা খুলে এলে ফিরি ফিরি এটা মাথা মতো দেন খুলে খেলে কি অবস্থা করেছে দেখতে তো পারছেন। ব্যান্ডেজ করে তুলছি। এর মূলত কাজ সম্পূর্ণ প্রায় কাজ হয়ে গেছে, এখন শুধু খালি গিয়ার বক্সটা ঝামেলা আছে বলে একে অন্য নিয়ে যেতে হচ্ছে। মেশিনটা মিলেছে রাত ভরে, রাত ভরে মিলাইছি, তা মিলাতে পারি না। এখন অন্য যেখানে নেবো এদিক পারতাছি না। এলে এনএস গাড়ি আদান দিয়ে যাচ্ছে এখন, দেখতেছেন। ফুল মাস্টার সার্ভিসিং নিয়ে আসছে গাড়ি, এখন ফুল মাস্টার সার্ভিসিং করা হচ্ছে এনএস গাড়ি। এই যে আমার বাইসাইকেল খান, আমি তাহলে বাইসাইকেল গাড়ি একখান গুলিছি, মাথা মুতো গুলাই গেছে প্রচুর আকারে। এনএস গাড়ি যারা যারা আমার লাইভ ভিডিও দেখতেছেন সবাই একটু ফলো করে রাখেন।
ও ইঞ্জিনের ভিতর পার্টটা পার্টটা আমি দেখাতে পারলাম না, ইঞ্জিনের ভিতর পার্ট আমি দেখাচ্ছি খুলে। এই যে দেখছেন মাথা পুরো এটুক মিলেতে রাত প্রায় বারোটা তো দশ, রাত দুটো পর্যন্ত এটা মিলে এসেছি, এটা মিলে এসেছি, তারপরে পরে টাইমিং চেনটা মিলে এসেছি। এই দেখেন টাইমিং চেন, টাইমিং চেনটা মিলে এসেছি। এখন এই যে এটা মিলে এসেছি। এখন মাল গিয়ারে, গিয়ারের সমস্যা, গিয়ার কিকারের স্প্রিং খুলেতে দিছি, গিয়ারের সমস্যা দেখেন কমপ্লিট। এটা সম্পূর্ণ এখন মিস্ত্রি অন্য মিস্ত্রির দ্বারা নিয়ে যেতে হবে, নিয়ে এখানে মিস্ত্রি করাতে হবে। আমি এখানে বুঝ এটা সব কিছু ঠিকঠাক মূল ইঞ্জিন খুলে লাগছে, মূল ইঞ্জিনে আমি পারতেছি না বলে এখনো অন্য জায়গায় নিতে হবে। এটা এটা হলো মাথা নষ্ট গাড়ি, দেখা যাচ্ছে অনেক কঠিন মাল। আমার গ্যারেজে আর কেউ নেই, আমি একাই মিস্ত্রি। তার সামনে যাচ্ছে রাত দুপুরে জায়গা চোখ মুখ খুলে চোখ মুখ খুলে গেছে অনেক হয়েছে, ঘুম ঘুম লাগতেছে না, ভালো লাগতেছে না অনেক। এই যে মাল জিনিস কিছু আছে, নাট বল্টু অল্প কটা আছে। কালকে আমাদের কাকা নতুন এলেঙ্গি সেট নিয়ে আইছে, এলেঙ্গি সেট কাজ করে আমি খুবই ভালো মজা পাইছি। এই যে চাপা, চাপার কাজ একটু অলিঙ্গি কাজ ছিল, অলিঙ্গি কাজটা করলাম। তাক সফটওয়্যারের মধ্যে না কেউ তো কমেন্ট টমেন্ট তো কিছু বলে না জায়গায় দরদ, এই জন্যে সব কিছু লাগাইছিলাম, লাগাই যে গাড়ি গিয়ারে ঠিকভাবে পড়তেছিল না, মানে গিয়ার লিভারে যে এটা হলো পুরনটা খুলতে যে মাল দেখে আর বেকায় বুকাই গেছে, খুলেছি তাও নতুনটা লাগানো আছে, নতুনটা এনে গিয়ারের ভিতরে ঝামেলা করতেছে প্রচুর আকারে। এই যে নাটগুলো দেখতেছেন, যারা দাদা আমার ভিডিওগুলো দেখতে চান তাকে সম্পূর্ণ ভিডিও আমি লাইভে দেখাবো, যে আমি ইঞ্জিন বানতে ইঞ্জিন বান দিয়ে স্টার্ট করবেন, সম্পূর্ণ লাইভে ভিডিও দেখাবানি। পিছনে প্রিমিয়াম প্রচুর আকারে দেখা যাচ্ছে অলরেডি।
কাকা আপনারা ইউটিউবে লাইভ ভিডিও করা যায়?
আমি তো সেই ইউটিউবের চ্যানেলে তো ঢুকতে পারতেছি না।
তিন মাস পারবেন না ঢুকতে, তিন মাস পারবেন না, নোটিফিকেশন দিয়ে দেবো, নব্বই দিনের মধ্যে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, কেন কি রে? হ্যাঁ, কারণ
আমার একটা দোষ হলো আইডিতে, আমি নব্বই দিন পারছিলাম না ঢুকতে, নোটিফিকেশন কপিরাইটে
কি না, আমার কপিরাইটের জন্য তো না, আমার আগের আইডি হ্যাক হয়ে গেছে না, সেই আইডি দিয়ে খোলা ছিল না ওটা।
ওটা কোনো সমস্যা নাই।
তাহলে
ওই ভিডিও ওই জিমেল আইডি তো জিমেল আইডি আছে না ফোনে, ওই জিমেল আইডিতে আইডি থাকে।
হ্যাঁ,
এই যে আমার যে ইউটিউবে লাইভ চলতেছে, পঞ্চাশটা সাবস্ক্রাইব নাহলে পরে ইউটিউবে লাইভ চলে না। আমাদের দুইশোর উপর সাবস্ক্রাইব
ও তাহলে তো নাই।
চলবে না, লাইভে দি লাইভে তো দেবে না। এই যে আমার মাঝে সাথে একজন আসতেছে, আহা হচ্ছে, এই যে একজন দেখতেছে, কমেন্ট টমেন্ট কিছু দেয় না, খালি দেখে একটু কুশ করে খালি তুলে যায়। লাইভ ভিডিও ওই চলে গেছে দেখতে একটু ফুটুস। সুন্দর মনে হয় না পাখি হাতে চলা না।
এই আমাদের চ্যানেলটা।
শেয়ার টেয়ার করে না, না একটু শটাস করে আসে আর যাই, একটু শেয়ার টেয়ার করে না দেখা যাচ্ছে। আর সাবস্ক্রাইব তো বাড়িতে থাকলে পরে, কমেন্ট তো থাকলোই না। আর দেখি কে সাবস্ক্রাইব, যে দেখি কে আগে কমেন্ট করতে পারে, কমেন্ট করার সাথে সাথে সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দেবো আমি, রিপ্লাই ভিডিও পেয়ে যাবেন। এই তো এবার একটু মুখ কান গুলাইতে গুলাইতে দেখা যাচ্ছে। আহ এবার দেখা যাচ্ছে ভালো, টুস টাস করে চলে যাচ্ছেন। না এটা কোনো কিছু বলা পারলো না, তাহলে বসে থাকো না, লাভ নেই।
এখন গাড়ি, এই যে প্লাটিনা গাড়ি আছে, প্লাটিনা গাড়ি এখানে বিক্রি করা হবে।
ষোলো সাবস্ক্রাইব।
ষোলোটা আমি আমি দুটো আসলাম, ওটাই একটা না দুটো সাবস্ক্রাইব আসলো। এই যে গাড়ি বিক্রি করা হবে, এটা প্লাটিনা গাড়ি এক দেখা যাচ্ছে, ইঞ্জিনে কোনো কাজ নাই। যশোর কাগজ, যশোর হ্যাঁ চোদ্দ চোদ্দ ছাব্বিশ ছেষট্টি গাড়ি নাম্বার। সাইলেন্সার দেখাচ্ছে ফ্রেশ, গাড়িখান ধোয়া হয়নি, মাঠটা চালাইছে তো চড়ে ফাইতে চালাইছি, সেজন্য গাড়ির যে অবস্থা। গ্লাস দুটো নতুন লাগাইছি কালকে, দেখা যাচ্ছে। গাড়ি প্রত্যেকে কি স্টার্ট, যত বড় শীত পড়ুক যত বড় গরম পড়ুক প্রত্যেকে কি স্টার্ট। এই যে ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে। আর গাড়ির হলো অরিজিনাল রং রয়েছে, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, কম বেশি করে নেওয়া যাবে না। অরিজিনাল ট্যাঙ্কি, উপরের অঞ্চলের রং টাং কিছু এর সব রং রয়েছে। গাড়ি হলো বেশিরভাগ চড়াই ফাইতে চলে তো, সেজন্য ময়লা প্রচুর আকারে। যাদের লাগবে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন, কমেন্টে নাম্বার দেওয়া হবে গাড়ির ফোন নাম্বার। সিট হলো লাল কালো সবুজ সিট, আমি নিজে হাতে সিটটা বানছি, সিটটা নতুন পাল্টানো হয়েছে। এই যে কাকা বসেছে, কাকার হলো গাড়ি, যে কাকা বসে বসে ইউটিউব দেখতে আসলো। আর এটা দোকানে পার্সপত্র সবই আছে। এই যে নিচে দেখা যাচ্ছে তেলও আছে, যদি তেল লাগবে তেল, পেট্রোল, অকটেন সবই আছে। মাল জিনিস তো প্রচুর আকারে, এত কিছু দেওয়া তো সম্ভব না এখন। প্যাকেটিং করার মধ্যে রয়েছে এই যে ক্লাস প্লেট, এই যে রয়েছে সিডিআই ক্লাস প্লেট, এই যে টিভিএস কোম্পানি দেখা যাচ্ছে।
এদের স্টিকার তো এত স্টিকার তো এক একটা করে দেখানো সম্ভব না, এর তো মাস লেগে যাবে একটা স্টিকার দেখাতে গেলে, বহুত স্টিকার। দেখেন স্টিকার গাদি পড়ে গেছে। আর মাল তো দেখা যাচ্ছে উপর সাতটা মাতিক, আমার তো ডবল প্রচুর আকারা। এই ধরেন ক্লিপ আছে অরিজিনাল, অরিজিনাল ব্যাটারি ক্লিপ, অল্প দাম, তিন ভাগের এক পাইকারি রেট, একদম পাইকারি খুচরা, একদম পাইকারি রেটে। এটা তার তার তো সবই আছে, কেবল যত কেবল সব কেবলগুলো আছে, এটা একটা করে সব বাইরে দেখাবো। এই যে কামান এগুলি কালকে নিয়ে আসছি। এইটি গাড়ি হলো আর কি হোম, কেবল কামান এগুলি। এই যে কার্বন টার্বন সবকিছু মাল জিনিসই আছে, হেডলাইট, এটা হলো ব্যাক লাইট, কি বক্সার বাজাজ, এই পিছনে আর কি। এই সাইডে অন্ধকার দেখা যাচ্ছে নাকি দেখে, তাও দেখা যাচ্ছে একটু একটু ক্লিয়ার করে দেখাতে পারতাছি। এই জন্যই আর কিনার হোম দেখাচ্ছে কি গাড়ি আর কি হোম লাগে, আরাম পাইপ, কেটিএম, জিক্সার, মোটুল ফোটুল সব আছে। এই সিগন্যাল বাতিগুলো কালকে নিয়ে আসছি, সিগন্যাল বাতি আছে, ডিসকভার, জিক্সার সবকিছুই আছে। এই যে কি লুকিং গ্লাস, সিডিআই এর গাড়ি, এই দিলাম বুঝলেন, সিডিআই না, টিভিএস, টিভিএস এর। তারপরে এটি হলো একটি গাড়ি ডিসকভার টিভিএস, রিং পিস্টনের চুরি আছে, রিং পিস্টনের চুরি, চেনিস পকেট ছোটটা, এই দেখছেন চুরি রিং পিস্টনের। কাঁচাতে দেখাচ্ছি একশো, এটা একশো চুরি, এটা বল বল লিচার। এই যে লাইট আছে মাল্টি কালার, এটা নীল কালার, এটা সাদা কালার, এটা লাল কালার, হয় এটা লাল কালার, এটা মাল্টি না, এটা লাল কালার। এই যেটা হলো মাল্টি কালার, সাদাটা লাল, সাদাটা মাল্টি কালার, এটা আছে মাল্টি কালার, এটা আছে লাল কালার। এই যে ফক লাইট আছে, কম দাম বেশি দাম না, ফক লাইট দুই এক সেট আছে। এই যে সেন্সার লাইট, হাত দিলে লাইট জ্বলবে, সেন্সার লাইট, গাড়িতে হাত দিলে লাইট জ্বলবে।
এটা আছে কি কালারের দেখে নই না, এটা তো এটার মধ্যে মাল্টি কালার, এটা একটা করে চার চারটে লাইন, হাই মাল্টি কালার দেখা যাচ্ছে, চার চারটে ফোর ফোরটা লাইন। লাইটের অভাব নেই, প্রচুর আকারে লাইট আছে। সরকি লাইট, এটা পড়ে গেছে কটা লাইট। এইগুলো গুলি লাইট বহুদিন ধরে রয়েছে, ময়লা টাইটিয়ে গেছে। এই লাইটগুলো একসময় আমাদের ভালো লাগতো, এখন আমাদের ভালো লাগে। লাইটটা দাদা সেন্সার লাইট পড়ে গেছে, ফিরতে লাইটে যে আছে, চেন স্পকেট বুটকা রঙের ডিব্বু। আর এর সাইড এলো পুরাতন মাছগুলো। এই তো এটা পড়ে গেছে আমার বুটকা, এটা পড়ে গেছে, এটা চলে গেছে, থাক এদিকে। লাইট একটা পড়ে গেছে। একটা মাদান বলের সামনে কি জন্য গেছে, কেউটা ফুটুস করে চলে গেল। এই তো ট্র্যাক ভরে মাল সব নিয়ে যাচ্ছে বাসায় থেকে। সামনে কম্পিউটার আছে। এইখানে খুবই সুন্দর দেখা যাচ্ছে এগুলো। এই যে শুধু ইন্দুর কাইটা দেয় বলে একে নক ইন্দুর কাইটা দেয় বলে এখানে আমরা গ্লাস সিস্টেম করে রেখেছি। এটা উপর তো আমি তো নাগুল পাচ্ছি না, খুলে দেখাতাম ভেতর কি কি আছে। একটা দেখা যাচ্ছে হেলমেট রয়েছে, আর একটা আরগুলো খালি। এর নিচে একটা রয়েছে কালো হেলমেট, এই কালোটা যে হেলমেট, আর উপরে আছে লাল হেলমেট, নিচে দেখা যাচ্ছে কালো হেলমেট। ক্যামেরায় ধরতেছে না। হেলমেটের পিছনে লেখা হচ্ছে ডিওএক্স আইবিকে, হেলমেটের পিছনে লেখা যাচ্ছে।
পালসার গাড়ি, এনএস গাড়ি, খুলনা ম্যাট খুলনা মেট্রো এগারো নিরানব্বই তেতাল্লিশ, খুলনা মেট্রো ল এগারো নিরানব্বই তেতাল্লিশ এনএস গাড়ি। এইখানে ফুল মাস্টার সার্ভিসিং করা হচ্ছে। কাস্টমার বলছিল এখান গাড়ি বিক্রি করা হবে। সামনে হেডলাইট বহু জায়গায় খোঁজাখুঁজি করার পরও পাওয়া যায়নি। একজনকে দেখা যাচ্ছে হাই লিখেছে, আইডির নাম হাই লিখেছে, আইডির লাস্টে হলো পঁচানব্বই সত্তর, আইডির নাম হলো লাস্টে সাতশো পঁচানব্বই সত্তর। কাকা দেন এই আইডির নামটা কি?
সুজন।
সুজন। সুজনকে দেখতেছি লাইভে এসে আমাকে একটা কমেন্ট আছে হাই। সুজনের আইডিকে সবাই এটাই করে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন, এটুকু অনুরোধ থাকলো আমার আমার সুজনকে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সুজনের আইডি আমি আবার বলতেছি, সুজন, সুজনের আইডি পঁচানব্বই সত্তর, সুজন সুজন পঁচানব্বই সত্তর সার্চ দেবেন, সুজনের আইডি চলে আসবে। সুজনের ছবিও রয়েছে। আমাদের রেঞ্জপত্র দেখছেন, বহুত কিছু রেঞ্জপত্র আছে। এটা হলো আমাদের অফিস রুম, অফিস রুম আমাদের অফিস রুম আপনাদের দেখাই। এই দেখেন অবস্থা, সকালবেলা ভাত নিয়ে এসে ভাত খাই পারিনি, ভাত রয়েছে। এই পিছনে হলো ভাঙ্গড়ি। এখন অফিস রুমে সব হলো পুরনো ভাঙ্গড়ি জিনিসপত্র যা যা থাকে সব এর মধ্যে এনে ফেলাই। সে অফিস রুম। এই জায়গায় রাইট সেই সাইডে অনেক সময় পরে সামনে ক্যামেরা নিয়ে আসলাম, আমার মুখটা ফোকাস করো না। হাইটা কেউ কেউ কিছু লেখে না, সুতরাং দেখছি সাড়ে আমাকে আইডি তো কেউ সাবস্ক্রাইব তো করতেছেন না, সাবস্ক্রাইব না করলে তো কমেন্ট টমেন্ট তো কিছু যদি না বলেন তা আইডি নাম তো বলা যাবে না। দ্রুত দ্রুত করেন, দ্রুত দ্রুত লাইনে চলে আসেন, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব সেভ করেন, কমেন্ট টমেন্ট করেন, সবাইকে সাবস্ক্রাইব করবো। আর যে আমাকে কমেন্ট করবেন একটা তো সাবস্ক্রাইব অলরেডি পেয়ে যাচ্ছেন আমার তরফ থেকে। দ্রুত চলে আসেন, দ্রুত, এত লেট করলে হবে না। এত যদি লেট করে ফেলাই দেন তাহলে তো পাবেন না, সবগুলো চলে গেলে তো পাচ্ছেন না কিছু। সবাই তো লাইভ ট্যাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, আমি তো সময় পাই না বলে তো ছাড়ি না। না আমার ভিডিও তো মানুষের প্রচুর এরকম দেখে, লোকজন দেখে না। প্রচুর আকারে চলে আসেন, প্রচুর আকারে কমেন্ট টমেন্ট বলবেন, কিছু না বলে তো আমি কিছু বলতে পারতেছি না, কিছু কইতেও পারতেছি না। কি বলবো আপনাকে সাথে আর কিছু তো না লেখেন, কিছু ফানি কমেন্ট কিছু ফানি কিছু লেখবেন তো, ফানি কমেন্ট কিছু লিখে দেবেন, হ্যাশট্যাগ এটি দিয়ে চলে আসবেন। কিছু যদি নাই আরেন না। না বহুত চেষ্টা করলাম, কেউ কেউ আনতে পারলাম না, কেউ আমাকে লাইক তো বাড়ির দ্বারা একটা কমেন্টও খুব করলো না। একজন একটা কমেন্ট করছে, এই হলো যথেষ্ট। ভুল ভবিষ্যৎ হয়ে গেছে কমেন্ট করা। আমার লাইফ কেউ দেখছে কি না দেখছে তো সন্দেহ। এত কষ্ট করে লাইভ বানাই, কেউ একটা লাইক তো দেন না। ওই একটা দুইজন লোক আসে, পুটুস পাটুস করে আউট হয়ে চলে যায়। কমেন্ট তো বাড়ির দ্বারা থাকলো হইরে, কমেন্ট তো বাড়িদারকে ধরুন আর কান বানা আসবো।
চব্বিশ মিনিট হয়ে গেছে, চব্বিশ মিনিট পঞ্চান্ন সাতান্ন সেকেন্ড, প্রায় ছাব্বিশ মিনিট হয়ে যাচ্ছে। আর তাহলে কমেন্ট একজন করি আর করলাম না, দেখা যাচ্ছে একজন আসে ফুটুস করে দু মিনিট দিয়ে ফুটুস করে চলে যায়। আজকে সবার জন্য অনুরোধ, আজকে হলো ধানের শীষ, ধানের শীষ না, বল সরি সরি ওটা ধানের শীষ না, ওটা হলো দাড়ি পাল্লা নড়াইল চলে যান সম্মিল, দাড়ি পাল্লা বড় মিটিং নড়াইল আজকে দাড়ি পাল্লা বড় মিটিং। সবাইকে কি বলবো, আমি তো জাতি পারতাছি না, না জাতি পারলে পরে আপনাদের সবাইকে দেখাতাম নড়াইল কিভাবে হচ্ছে। আমাদের গ্যারেজের সামনে দিয়ে চলে গেছিল, প্রথম চোটে একটা ভিডিও করছিলাম, ওইটুকু আমি ভিডিও বানা একটু অনুরোধ করার পরে একটা ভিডিও বানাচ্ছিলাম। ওই আসে এটা ফুটস ফুটস করে তুলে যায়, মানে কামানে গুলির মতন, লাগলে লাগবে না লাগলে আউট, বাইরে চলে গেল। সেরকম হয়ে গেছে। আমি আমার আইডিটা আর এটারে কিছু খাতে দিই না বলে খাইও না। আর এতে আসে ফুটুস ফুটুস করে গুলি মানে এখন তো বেঁচেছে লাগেই না, সেরকম পুরো হয়ে গেছে আমার আইডি। লোকজন এসে ফুটুস করে চলে যায়, হয়ে গেল। আবার আসবো।